আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু আবারও পাঁচশো পঞ্চাশ টাকার ধামাকা, সবাই কিন্তু নিতে পারবেন আপুরা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। বিশেষ করে যারা হচ্ছে অর্ডারগুলি করেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে হবে। আবারও বলে দিই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলে সবার আগে প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে মাত্র পাঁচশত পঞ্চাশ, সীমিত সময়ের জন্য অফারটা। আমাদের অফারগুলি দেওয়ার সাথে সাথেই কিন্তু প্রোডাক্টগুলি শেষ হয়ে যায়। এটা হচ্ছে ফাইনালি ব্ল্যাক কালারটা চলে আসবে। এগুলি কিন্তু অনলাইনে সবাইকে দিব, তবে একটু হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করলেই সবাই পাবেন। স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা পেয়ে যাবেন। ড্রেসের প্যান্টের কাপড়, তারপর হচ্ছে থাকবে আপনার দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা পাবেন। এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে। তো এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল একটা ড্রেস। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশত পঞ্চাশ। ড্রেসের সাথে ওড়নাটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর হচ্ছে ওড়নার কালার কম্বিনেশন, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ। এটারও সেম প্রাইস। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে প্রত্যেকটার কিন্তু সলিডের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে যেহেতু আমরা দিয়েছি, এটা কিন্তু সবাই পাবেন, ঘরে বাইরে সব জায়গা দিয়ে পরতে পারবেন। সুন্দর একটা কটনের ড্রেস মাশাআল্লাহ। তবে একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি স্ক্রিনশটটা পাঠিয়ে নাম ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করলেই খুব সহজে আপনি এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। প্রত্যেকটা যেহেতু ড্রেস হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, আপুরা কিন্তু হচ্ছে খুব সহজেই ইজিলিভাবে পরতে পারবেন। আর এটা প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাজেন্ডা কালার, স্লিভের পার্ট প্রত্যেকটা নিচে থেকে চলে আসবে। এটার সাথে কিন্তু হচ্ছে আপনার ড্রেসের কিন্তু হচ্ছে ওনাটা কিন্তু হচ্ছে মেরুনের সাথে হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন। তারপর ড্রেসের সাথে স্ক্রিনশটটা খুব সহজেই দিতে পারেন। এই হচ্ছে ফাইনালি ড্রেসের লুকটা পাবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন তো আপুরা অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পাবেন। এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এটা প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে আপনি এটা পাবেন। তো আপুরা যারা রেগুলার পড়তে চাচ্ছেন, রেগুলার হচ্ছে ড্রেসগুলি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে কিন্তু হচ্ছে কন্টিনিউ আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে আপ এই হচ্ছে ডিজাইনটা থাকবে। তো এটা কিন্তু আগে ছয়শো পঞ্চাশ টাকা ছিল, বাট এটা সীমিত সময়ের জন্য আমরা অফার দিয়েছি পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে। তবে আপুরা কিন্তু এটা সবাই পাবেন অনলাইনের মাধ্যমে। এটার প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে, ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাটাও সুন্দর, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট করা পাবেন। এই হচ্ছে ড্রেস এবং হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রাইস কিন্তু মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা সবার জন্য। এটা হচ্ছে কলাপাতা কালার, একটু বড় ফুলের মধ্যে অনেক আপুরাই কিন্তু এই কালারটা চাচ্ছেন, এখন কিন্তু এটা কন্টিনিউ পেয়ে যাবেন। তবে ড্রেসে যতটুকু কাপড় প্যান্টে কিন্তু আবার ততটুকু কাপড়ই কিন্তু পেয়ে যাবেন। তো এগুলি কিন্তু আমাদের দামেও যদি বিক্রি করেন তারপরেও কিন্তু হচ্ছে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। তবে সব জায়গায় দেখবেন এগুলি সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে। যারা বাসা বাড়িতে বিক্রি করেন তারা কিন্তু এই ডিসকাউন্টের ড্রেসগুলি নিয়ে খুব সহজেই বিক্রি করতে পারার সুযোগ রয়েছে। এটা হচ্ছে পার্পেল কালার, এটার কালারটা সুন্দর। প্রত্যেকটা কিন্তু হচ্ছে ব্যাক সাইডে কিন্তু প্যান্টের কাপড়টা একসাথে থাকে।
তারপর এটা কিন্তু হচ্ছে ড্রেসের দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস। একটা ডিজাইনের মূলত চারটা করে কালার হয়, আর যারা সেট বাই সেট নেবেন তারাও কিন্তু নেওয়ার সুযোগ আছে। তারপর হচ্ছে এটার প্যান্টের কাপড় কিন্তু হচ্ছে আপনার এটা চলে আসবে। রেগুলার পরার জন্য প্যাটেল জয়পুরি ড্রেসগুলি খুবই ভালো। আর এটা কিন্তু হচ্ছে আমরা অনলাইনে সবাইকে দিচ্ছি আপুরা। এটা কিন্তু হচ্ছে প্যাটেল জয়পুরির মধ্যে। এটার কালারটাও দেখেন, অনেক আপুরাই কিন্তু এটা চাচ্ছেন, বাট একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলেই কিন্তু সবাই একটু দ্রুত প্রোডাক্টগুলি পেয়ে যান। চাইলে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড় দিয়ে একটা কামিজ বানাতে পারবেন, কারণ ড্রেসে যতটুকু কাপড় প্যান্টে ঠিক ততটুকু কাপড়ই রয়েছে। তবে এটা কিন্তু হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যেই চলে আসে। এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে কাঠালি কালার। অনেক কাপড়েই কিন্তু এই ধরনের উজ্জ্বলতার কালারগুলি একটু বেশি পছন্দ করে থাকেন। তারপরে ড্রেসের সাথে কিন্তু হচ্ছে ওনাটা খুবই ভালো লাগে। এটা কিন্তু একটু বাসন্তী কালার টাইপের চলে আসে। হলুদের প্রোগ্রামে নেবেন, একই সাথে কোয়ান্টিটি বেশি নেবেন, নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে আবার একটু ব্লু কালারের মধ্যে, অনেক ভালো লাগে কালারটা। যখন আপনি একটা ড্রেস বিক্রির জন্য নেবেন তখন কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন যে কী কালারটা নেবেন, আপনার ওখানে কী ধরনের কালারগুলি চলবে, কী ধরনের ডিজাইনগুলি চলবে। বিশেষ করে সবসময় কম দামি প্রোডাক্টগুলি দ্রুত বিক্রি হয়ে যায়। তার মাঝে একটু অ্যাড্রেসটা দিয়ে দিই, তিনশো বাষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। তারপরে কিন্তু হচ্ছে আপনার ড্রেসের কিন্তু দোপাট্টাটা সুন্দর হবে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হবে এটা। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।